বালির উপরে একটা বল দুই হাত দিয়ে ধরে হাঁটু গেড়ে বসে সে ব্যায়ামটি দেখছেন এবং হাঁটুর উপরে একটা রাবার ফিতা বাঁধা আছে। এটা মোটেও সহজ কাজ না। যে করতেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের আমরা অলরাউন্ডার বলি, বাংলাদেশের হার্দিক পান্ডিয়া খ্যাত আমাদের সাইফুদ্দিন ভাই, সাইফুদ্দিন সাইফ। মূলত তিনি রিহাবে আছেন, নিজেকে সম্পূর্ণ ফিট এবং পরিপক্ক করতে রিহাব করতেছে। এবং এই রিহাবের অনেক কঠিন কঠিন ব্যায়াম থাকে যেগুলো খালি চোখে দেখলে মনে হয় যে আসলে কি করছে, আসলে এই ব্যায়ামগুলো অনেক কঠিন হয়ে থাকে। এখানে ভালো করে লক্ষ্য করুন, একটা পায়ের উপর দাঁড়িয়ে ঘাড়ের উপরে একটা স্টিক নিয়ে দুই দিকে সে মুভ করছে। এটা দুই দিকে ভালোভাবে মুভ করতে হবে। মুভ করার পরে আবার এক স্টেপ সামনে এসে আবার এক পায়ের উপর দাঁড়িয়ে আবার মুভ করতে হবে। এটা মূলত সে সম্পূর্ণ ফিট আছে কিনা, তার শরীরের সব কিছু ঠিকঠাক মতো আছে কিনা, এইগুলোর জন্যই রিহাবটা করে। এবং রিহাবটা কমপ্লিট হওয়ার পরে তারপরে সে তার স্বাভাবিক খেলা, বোলিং, ব্যাটিং সেটা আস্তে আস্তে শুরু করবে। কিন্তু খেলার আগে তাকে প্রত্যেকটা প্লেয়ারকে এরকম রিহাব করতে হয়। এরকম রিহাবের মধ্যে আছে নুরুল হাসান সোহান আছে, শরীফুল ইসলাম আছে এবং সাইফুদ্দিন আছে। এই তিনজনই রিহাবে আছে। তো আজকে সাইফুদ্দিনকে পেলাম, সে রিহাবে অনেক পরিশ্রম করছে। আপনারা দেখতে পাচ্ছেন মূলত এইটা যতটা সহজভাবে আমরা মনে করি একটা ক্রিকেটারের লাইফস্টাইল বা খেলাধুলা সব কিছু এত সহজে হয় না। সেটা আপনারাই রিহাবের ব্যায়াম বা রিহাব কীভাবে করছে সেটা দেখলে বুঝতে পারবেন।
মূলত সাইফুদ্দিন 1 ঘন্টা যাবৎ তারও বেশি সময় এরকম ব্যায়াম করবেন। এরপরে তার রিহাবটা আজকের মতো শেষ হবে এবং রিহাব আরও বেশ কয়েকদিন চলবে। বেশ কয়েকদিন ধরেই রিহাব করছে আমি দেখতে পেয়েছি। সো ক্রিকেট সংশ্লিষ্ট এরকম আরও ভিডিও পেতে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন।
চিন্তা করলাম যে ক্রিকেটের ড্রাফটে একটা ভালো সম্মান পাবো।